বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে এবং বাংলাদেশ হাইকমিশন লন্ডনের সহযোগিতায় বুধবার সন্ধ্যায় লন্ডনের রয়্যাল রিজেন্সিতে প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক একটি তথ্যসভা অনুষ্ঠিত হয়। বিপিকেপির চেয়ারম্যান আলহাজ আব্দুল বারির সভাপতিত্বে এবং সেক্রেটারি মুশতাক আলী বাবুলের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সভায় কি নোট স্পিকার হিসেবে বক্তব্য দেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের মাননীয় হাইকমিশনার আবিদা ইসলাম।
বাংলাদেশ সরকার এবার প্রবাসীদের প্রথমবারের মতো ভোটাধিকার অধিকার প্রয়োগের জন্য একটা সুব্যবস্থা করেছেন পোস্টাল ব্যালটের মাধ্যমে। এ পর্যন্ত যুক্তরাজ্য থেকে ষোলো হাজারের কিছু বেশি নিবন্ধন করেছেন। এখানে প্রায় আট লাখের মতো ব্রিটিশ বাংলাদেশি, ব্রিটিশ আইরিশ অধিবাসী আছেন। তো আমার অনুরোধ থাকবে যে পঁচিশে ডিসেম্বরের সন্ধ্যা ছটা পর্যন্ত সময়সীমা, লন্ডন সময় বা যুক্তরাজ্যের সময়। তো এই সংখ্যাটা আসলে লক্ষাধিক হওয়া উচিত। তো আমি নারী পুরুষ নির্বিশেষে সবার প্রতি আহ্বান থাকবে যে আপনারা দ্রুত নিবন্ধন করুন, কারণ সময় কিন্তু খুব একটা বেশি নেই এবং কারোর নিবন্ধন করতে গেলে যদি কোনো ধরনের টেকনিক্যাল গ্লিচ হয়, কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েন, সেটা যাতে আমরা এর মধ্যেই সমাধান করতে পারি সেই সময়টুকু আমাদের দেবেন। সেই জন্য দ্রুত নিবন্ধন করা দরকার এবং আজকেই নিবন্ধন করুন, আর দেরি করবেন না।
অনুষ্ঠানে বাংলাদেশ হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু হওয়া পোস্টাল ভোট বিডি ব্যবস্থার মাধ্যমে ভোটার নিবন্ধনের সম্পূর্ণ প্রক্রিয়া ধাপে ধাপে তুলে ধরেন এবং উপস্থিত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় উপস্থিত ছিলেন মিনিস্টার প্রেস আকবর হোসেন। অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনটি ছিল বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। বিপিকেপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি মাওলানা আনিসুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত এ আলোচনা সভা হাফেজ মাওলানা আব্দুল কাদের মাদানির পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আলহাজ আব্দুল বারির সভাপতিত্বে বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মাননীয় হাইকমিশনার আবিদা ইসলাম। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিপিকেপির উপদেষ্টা সামি সানাউল্লাহ, founder chairman Ashikur Rahman, senior vice chairman councillor Foyzur Rahman, vice chairman Parvez Qureshi, Main Uddin Ansar, Manikur Rahman Gani, councillor Ayesha Chowdhury, Abdul Halim Chowdhury, barrister Nazir Ahmed, doctor Siraj Ali, Abdur Razzak, সাবেক সেনা কর্মকর্তা আমিনুল ইসলাম, ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান ও সাখাওয়াত হোসেন প্রমুখ।
হাইকমিশনের সাথে সাথে যৌথভাবে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের যে আয়োজন, আমরা এটা আসলে এনআই এনআই আপনি রেজিস্ট্রেশন আছি, আউট অফ কান্ট্রি ভোটিং সিস্টেমের অ্যাপ ডাউনলোড করে মানে আমরা কিভাবে ভোট দিতে পারবো বাংলাদেশি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের মাননীয় হাই কমিশনার বলেছেন আমাদের এই দেশে প্রায় ফোর হান্ড্রেড থাউজেন্ড চারশো হাজারের মতো এনআইডি রেজিস্টার্ড আছি আমরা।
অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধের শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং উনিশশো একাত্তরের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা জানান, প্রবাসী ভোটার নিবন্ধনের শেষ সময় পঁচিশ ডিসেম্বর দু এবং নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাই যোগ্য সকল প্রবাসী বাংলাদেশিকে সময়মতো নিবন্ধন সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়।